Back to my new video. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে সকাল সকাল চলে এসেছি, কিন্তু যদি ওয়েদারের কথা বলা যায় তো ওয়েদার একদম রোদ্রে প্রচুর তাপ আজকেও। কিন্তু এই তাপের দিনেই দারুণ একটা জিনিস হতে চলেছে, সেটা হচ্ছে প্রকাশ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে রক্তদান শিবির আছে। তো সেটা মঙ্গলবাড়ি বুলবুলি মোড়ে। তো কিছুটা ভাড়া মেরে তারপর ওখানে আমার আমন্ত্রণ আছে, মানে আমি তো রক্ত দিতে পারবো না, কারণ আমার 3 মাসও হয়নি রক্ত দেওয়া, তো আমি রক্ত দিতে পারবো না, আমি কিছুদিন পরে দেবো, তাই এখন দিতে পারা যাবে না। ভাড়া মারবো আর ওখানে যাবো, কি কি হবে সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে like, comment, share, subscribe, please the bell icon অবশ্যই, যেন আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। যাওয়া যাক এই তাপের দিনে, দেখা যাক ভাড়া কতটা হয়। রোববারের বাজার আর তাপও প্রচুর পড়েছে, তো দেখা যাক কতটা ভাড়া হয়। আর চলো।
তো ফাইনালি আমি মঙ্গলবাড়ি বুলবুলি মোড়ের প্রাইমারি স্কুলে আমি পৌঁছে গেছি। তো আমি যেতে যেতে ফার্স্ট ডোনেটকে পেয়ে গেছে। ডোনেটটা আমি নিয়ে গেছিলাম, আমারই বন্ধু। তো ওর এখন রক্ত শুরু হলো, এখন সব কিছু ওজন মেপে সই করে সব কিছু কমপ্লিট করে এখন তার সুই ফোঁড়ানো হচ্ছে। কিন্তু ছেলেটা প্রথম অনেক ভয় করছিল, কিন্তু যে মহিলারা কাজ করেছিল ওখানে খুব ভালো কাজ ওদের, মানে কোনো ভয়েরই ব্যাপার ছিল না, খুব সূক্ষ্মভাবে সমস্ত কাজ করা হয়েছিল ওদের। তো বেশ কোনো অসুবিধাই হয়নি। তো ছেলেটা অনেকটা নার্ভাস ফিল করেছিল, কিন্তু দেখা গেল ওর রক্ত খুব তাড়াতাড়ি হয়েছিল। তো বোঝা গেল যে আমি দেখিয়ে দিচ্ছি রক্তটা তোমাদেরকে, এই যে মানে একবার ঢোকাতেই কিন্তু অনেকটা রক্ত বেরিয়ে গেছিলো ওর। তো যাই হোক, খুব ভালোভাবে ওর হয়েই গিয়েছিলো। তো এখানে ওকে বারবার পাম্প করতে বলছিলো, তো বেশ পাম্প করছিলো, তো রক্তটা বারবার তাড়াতাড়ি।
সোজা মঙ্গলবাড়ি ব্লাড ক্যাম্প থেকে চলে আসলাম অ্যাটেন্ড করে, কিছুক্ষণ থাকলাম, বেশিক্ষণ থাকিনি। আর এখন আছি বর্তমানে আমি 420 থেকে রথবাড়ির মাঝে, ঠিক এবার যাচ্ছি আবার ভাড়ার উদ্দেশ্যে। আর হুমায়ুনপুর প্রকাশ ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এই রক্তদান শিবিরে অ্যাটেন্ড করেছে বা রক্ত দিয়েছে। আর চলো এবার আমার নিজের কাজের দিকে। না না, এদিকে যাবো।